আজকে যেই সিরিজটা ব্যাখ্যা করতে যাচ্ছি, এখানে একই সাথে ক্রাইম, থ্রিল, কমেডি আর ফ্যামিলি ড্রামা সবই পাবেন। সিরিজটার মেইন চরিত্র হচ্ছে Srikant Tiwari. মানুষটা বাইরে থেকে একদম নর্মাল, কিন্তু ভেতরে ভেতরে সে কাজ করে ভারতের টপ সিক্রেট গোয়েন্দা সংস্থা টাস্ক ফোর্সে। ঘরের ভিতরে আবার তার একদম আলাদা জীবন। তার স্ত্রী সূচি সাউথ ইন্ডিয়ান বংশোদ্ভূত একটি কলেজের প্রফেসর। বাড়িতে আছে দুই বাচ্চা, বড় মেয়ে ধৃতি আর ছোট ছেলে অথর্ব। তারা এখনকার আধুনিক টিপিক্যাল ছেলে মেয়েদের মতো বাবা মায়ের কথা শোনে না। দুজনই আবার দেশের একটি নামি দামি মিশনারি স্কুলে পড়ে। শ্রীকান্তের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে জেকে, তার বেস্ট ফ্রেন্ড আর একই এজেন্সির সহকর্মী। কিন্তু মজার বিষয় হলো, শ্রীকান্তের পরিবারের কেউই জানে না সে আসলে কি কাজ করে। তারা ভাবে সে নর্মাল অফিস জব করে, অথচ সে দেশের বড় বড় অপারেশনে কাজ করছে। পুরো সিজন ওয়ান জুড়েই আপনি দেখবেন কিভাবে শ্রীকান্ত একদিকে দেশকে রক্ষা করে চলেছে আর অন্যদিকে ফ্যামিলিতে স্বাভাবিক বাবা আর স্বামী হয়ে থাকার চেষ্টা করছে। চলেন তাহলে শুরু করি। The family man এর সিজন ওয়ান এপিসোড ওয়ানে আপনাদেরকে স্বাগতম। শুরুটা হয় কোচিতে। সমুদ্রের পথ ধরে কয়েকজন জঙ্গি ভারতীয় সীমান্তে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু সুযোগ মতোই তাদেরকে ধরে ফেলে ভারতীয় নেভি। এখান থেকেই গল্প সরে আসে আমাদের মেইন চরিত্র শ্রীকান্ত তিওয়ারির দিকে। সকালবেলা বাড়ির সামনে যোগব্যায়াম করছে লোকটা, আর তার বন্ধু জেকে বারবার ফোন দিচ্ছিল। শ্রীকান্ত অবশ্য ফোন রিসিভ না করেই কেটে দিচ্ছে। কিছুক্ষণ পরেই বাড়িতে ফিরে স্ত্রী সূচির সাথে দেখা। সূচি বলল, আজ তার এক জরুরি লেকচার আছে, তাই শ্রীকান্ত যেন বাচ্চাদের স্কুলে দিয়ে আসে। শ্রীকান্ত রাজি হয়ে গেল। স্কুলে যাবার পথে একটি বাইক এসে তাদের গাড়ির লুকিং গ্লাসে ধাক্কা দেয়। শ্রীকান্ত এখানে নিজের রাগ কন্ট্রোল করে একজন সাধারণ ফ্যামিলি ম্যানের মতো আচরণ করে, কিন্তু ছোট ছেলে অথর্ব রাগে রাগে বাইক চালককে গালি দিয়ে দেয়। শ্রীকান্ত তাকে ধমক দিয়ে বলল, এমন ভালো স্কুলে পড়ো আর এমন আচরণ, কারোর সামনে এমন কথা বলা ঠিক না। ওদিকে শ্রীকান্ত কাজ করে এক বিশেষ টাস্ক ফোর্সে। জেকে বারবার বলছিল আজ তাদের বস শর্মা স্যার হয়তো নতুন কিছু দায়িত্ব দেবেন। দুজন আলাপ করে ঠিক করলো কোচিতে ধরা পড়া জঙ্গিদের কেস দেখতে হবে আর তাদের সাথেই মুম্বাই যেতে হবে। শর্মা স্যার জানিয়েছেন নতুন একজন স্টাফ এসেছে টাস্ক ফোর্সে, তাকে ট্রেন করতে হবে। জেকে তো মনে মনে অনেক খুশি, ভাবলো এইবার একটু দাপট দেখাই। সে বলেই দিল, স্যার আমি ট্রেন করব। এরপর জেকের দেখা হলো নতুন রিক্রুট জোয়ার সাথে, যে কিনা আবার আইআইটির গ্র্যাজুয়েট। পরিচয়ের পর থেকেই জেকে তার দিকে একটু বাড়তি আগ্রহ দেখাতে থাকে, কারণ সে আবার চির সিঙ্গেল। জোয়া জেকের দিকে কোনো আগ্রহ দেখায় না, কারণ তিওয়ারি নাকি অসাধারণ এজেন্ট, অনেক বড় বড় কেস সলভ করেছে। এরপর শ্রীকান্ত এন গংরা রওনা দিল বন্দীদের আনতে। ফ্লাইট বারবার ডিলে হচ্ছিল, তাই তাদের দলের একজন এনকাউন্টার স্পেশালিস্ট পাশা খুব অস্থির হয়ে উঠছিল। এই পাশার ব্যাপারে বলে রাখি, সে ধর্মে একজন মুসলিম, কিন্তু নিজ ধর্মের লোকদেরকে এনকাউন্টার দেয় বলে তার ফ্যামিলির সাথে তার কোনো সম্পর্ক নেই। এমন অবস্থায় শ্রীকান্তের মেয়ে ধৃতির স্কুল থেকে ফোন আসে, সে নাকি নেশাজাতীয় পিলস অন্যদেরকে দিচ্ছিল, তাই তাকে স্কুল থেকে সাসপেন্ড করতে চাচ্ছে। তাই মেয়েকে বাঁচাতে শ্রীকান্ত তার বন্ধু জেকে দায়িত্ব দিয়ে মেয়ের স্কুলে চলে যায়। স্কুলের প্রিন্সিপাল শ্রীকান্তকে রাগ করে বললেন, এমন বাবা, মেয়ে কি করেছে তাও খেয়াল রাখে না। জেকে বারবার ফ্লাইট চলে এসেছে জানানোর জন্য কল দিচ্ছিল, তাই শ্রীকান্ত কিছুই বলতে পারছিল না, কারণ তার নিজেরই জরুরি দায়িত্ব ছিল। ওদিকে শ্রীকান্তের অনুপস্থিতিতেই জঙ্গিদের পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছিল। এক বন্দি মুসা বারবার বলছিল সে নির্দোষ, সে নাকি একজন ইঞ্জিনিয়ার, ভুল বুঝে তাকে ধরে ফেলা হয়েছে। কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে যায়। গোপনে হাতকড়া খুলে তারা পুলিশদের উপর গুলি চালাতে শুরু করে, ভ্যান উল্টে যায়। পাশা আর জেকে দেখতে পায় সবাই পালিয়ে গেছে। খবর শ্রীকান্তের কানে পৌঁছাতেই সে স্কুলের প্রিন্সিপালকে একটি বানোয়াট গল্প শোনায় আর আগামীকাল দেখা করবে বলে দৌড়ে যায় ঘটনাস্থলে। ইতিমধ্যে পাশা আর তার দল খোঁজাখুঁজি শুরু করে। জোয়া তাদেরকে খুঁজে বের করে এবং দুই পক্ষের মধ্যে তুমুল গোলাগুলি হয়। এক পর্যায়ে বন্দীরা পালাতে গিয়ে গুলিবিদ্ধ হয়, দুজন মারা যায় আর মুসা আহত হয়ে একটি গুদামে লুকিয়ে পড়ে। ইতিমধ্যে শ্রীকান্ত ঘটনাস্থলে পৌঁছে যায় আর টিমের চার্জ বুঝে নেয়। তার প্ল্যান হচ্ছে গুদামে পিস্তল নিয়ে লুকিয়ে থাকা মুসাকে জীবিত গ্রেপ্তার করা। সে তার সাথে থাকা অস্ত্র ফেলে দেয় এবং বাহির থেকে কথা বলার মাধ্যমে মুসার সাথে মাইন্ড গেম খেলতে থাকে। সে মুসার সাথে কথা বলে বুঝতে পারে সে টাকার জন্য এই দলে যোগ দিয়েছিল, সে তার মায়ের কাছে ফিরতে চায়। শ্রীকান্ত আবার মিথ্যা গল্প বলতে ওস্তাদ। সে তার জীবিত মাকে মেরে ফেলে একটা গল্প শুনিয়ে দেয় যে শেষবার দেখা পর্যন্ত পায়নি, তাই বাঁচতে চাইলে আত্মসমর্পণ করো, আমি তোমাকে তোমার মায়ের কাছে দেখা করানোর ব্যবস্থা করব। মুসা প্রথমে মানতে চায়নি, কিন্তু শ্রীকান্তের ইমোশনাল গল্প শুনে মুসার মন নরম হয়ে আসে। সে আত্মসমর্পণ করে, মিশন সফল হয়। জেকে শ্রীকান্তকে এরপর জিজ্ঞাসা করলো কিভাবে মুসাকে আত্মসমর্পণ করার জন্য রাজি করালো। সে বলল সেই পুরানো মায়ের গল্প। এরপর গল্প চলে আসে পাকিস্তানের ইসলামাবাদে। দেখা যায় এক জঙ্গি গ্রুপের উচ্চপদস্থ সদস্য ফয়জালের সাথে দেখা করতে আসে পাকিস্তান মিলিটারির মেজর সামির। এখানে মেজর সামির এসেছে মিশন জুলফিকার সফল করার জন্য তাদের সাহায্য নিতে, যার উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়াতে জঙ্গি হামলা করে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগানো। ফয়জাল এই মিশনের জন্য সাজিদ নামে একটি ছেলের কথা বলে, যে কিনা এই ধরনের বড় মিশনের জন্য পারফেক্ট লোক। সাজিদ নিজের মতো করে ইউনিকভাবে মিশন প্ল্যান করে, তাই ধরাছোঁয়ার বাইরে থাকে। এই সাজিদের কথা মনে রাখবেন, কারণ সিজন দুই পর্যন্ত ও শ্রীকান্তকে ভালোই জ্বালাবে। এদিকে শ্রীকান্ত আর জেকে সামান্য ছুটি নিয়ে থাইল্যান্ড যাওয়ার পরিকল্পনা করছিল।
বাসায় ফিরে এসে দেখতে পায় তার ছেলে বেসুরা সুরে বাঁশি বাজাচ্ছে। হঠাৎ করে তার বউ তার সামনে এসে হাজির হয় আর বলে তাদের মেয়েকে যে স্কুল থেকে সাসপেন্ড করা হয়েছে সেই খবর সে জানে। প্রিন্সিপালের রুম থেকে যে শ্রীকান্ত হঠাৎ করে বের হয়ে চলে গিয়েছে এটা নিয়েও তাদের মধ্যে তুমুল বাকবিতণ্ডা চলে। ঝগড়ার মধ্যেও তাদের ছেলে বেসুরা বাঁশি বাজাচ্ছিল আর শ্রীকান্ত তাকে বলে দেয়, এই বেসুরা বাঁশি বাজানোর জন্য তোর পিছনে এত টাকা খরচ করি, কালকে থেকে মিউজিক ক্লাস বন্ধ। এরপর গল্প চলে আসে সাজিদের কাছে। সে রাতের বেলা একটি স্কুটারের মধ্যে বোম ফিট করে রেখে যায়। পরের দিন অদ্ভুত শব্দ শুনে স্কুটারের সামনে এসে দাঁড়ায় একটি মেয়ে। এমন থ্রিলিং মোমেন্টে শেষ হয়ে যায় প্রথম এপিসোড।